রাত্রি 4:30 বাজছে, মানে ভোর 4:30, ভোর 4:30 বাজছে। আমরা জৈন ধর্মশালা থেকে বেড়ালাম, আমাদের সঙ্গে সবাই রয়েছে। আমরা এখন যমুনোত্রীর পথে অগ্রসর হব। মধ্যে একটা মন্দির দেখার কথা আছে, এখন দেখা যাক শেষ পর্যন্ত সেটা যাওয়া যায় কিনা। আমরা এমনি পাবলিক ট্রান্সপোর্ট মানে বাস বা কোনো কিছু একটা ধরবো, দেখা যাক কি পাওয়া যায় শেষ পর্যন্ত। কালকে বিকালবেলাতে বাসে গিয়েছিলাম, কিন্তু অ্যাডভান্স বুকিং কিছু দেয়নি, ভোরবেলাতেই আসতে বলেছে। একটা 5:30টায় বাস ছাড়ে, একটা 6:30টায় বাস ছাড়ে, বারকোট পর্যন্ত যাওয়া যাবে। তার আগে আমরা নামবো একটা শিব মন্দিরে যাওয়ার জন্য, যাওয়া যাক। অনেক ভোরবেলাতেই বাস স্ট্যান্ডটাতে এসেছিলাম, কিন্তু টিকিট জানি না কেন দিচ্ছিল না, মুসৌরির দিককার টিকিট আগে দিচ্ছিল। এই হলো টিকিট কাউন্টার, এখান থেকে 2 নম্বর টিকিট কাউন্টারে টিকিট অবশেষে পাওয়া গেছে। আমরা এখান থেকে আগে লাক্ষামন্ডল শিব মন্দিরে যাব, সেই শিব মন্দিরের টিকিট পাওয়া গেছে। টিকিট ছাড়া বাসে ওঠা অ্যালাউ নাই, এইরকম ব্যাপার স্যাপার রয়েছে এখানে। এই 5:30টার সময় বাসটা ছাড়বে, আশা করা যায় 9টা 9:30টার দিকে লাক্ষামণ্ডল ঢুকে যাব। এই বাসগুলো যে খুব ভালো তা নয়, যাওয়া হবে এই ব্যাপার। এই পার্সোনাল কার তো রয়েছে, কিন্তু সে তো অনেক একটা বৃহৎ টাকা পয়সার ব্যাপার স্যাপার। 8-10 জন এলে হয় সুন্দর। এই এখানে আছে, একটু কফি খাওয়া যাক। আমাদের সব কিছু নিয়ে এসেছি, কফির সরঞ্জাম, ফলে একটু কফি খাওয়া যাক। এই এখানে kedarnath বদ্রীনাথের মতন ওই অঞ্চলগুলোতে যেরকম একেবারে নন ভেজ, ভেজ মানে অল টাইম সবসময়তে ভেজ পাওয়া যায়, নন ভেজ কিছু না। এখানে কিন্তু পাওয়া যাচ্ছে নন ভেজ অনেক কিছুই পাওয়া যাচ্ছে। এই আচ্ছা, বাসে ওঠা যাক ট্রাকে লাক্ষামণ্ডলের উদ্দেশ্যে। dehradun থেকে বেরিয়ে আমরা এই রাস্তা দিয়ে, আমরা এই সোজা রাস্তায় গাড়িটি চলে গেছে, আমরা লাক্ষামণ্ডলে যাব বলে এখানে নামলাম। এই পথ ধরে ভেতরের দিকে যেতে হবে, ছোট গাড়ি দরকার। দেখা যাক কি পাওয়া যায়, পেয়ে যাব কিছু একটা হয়তো। লাক্ষামণ্ডল শিব মন্দিরের এটাই হলো ফ্রন্ট গেট। একটা ভ্যান টাইপের কিছু একটা পেয়েছিলাম, অনেকটা রাস্তা মেন রোড থেকে, সেখান থেকে এখানে এলাম। একটু ভেতরে হাঁটতে হবে, বেশিক্ষণ না, 10 মিনিট মতন, 100-150 মিটার মতন এরকম কিছু। গ্রামের ভেতর ভেতর দিয়ে একটু হাঁটতে হবে, দিয়ে মন্দিরের চূড়া এখান থেকে দেখা যাচ্ছে। কালো রঙের একটা চূড়া এখান থেকে দেখা যাচ্ছে, ওটাই মেন মন্দির। এই যাওয়া যাক মন্দিরে। এই হলো লাক্ষামণ্ডল মন্দির, শিব মন্দির। ওঠা যাক। এটা কিন্তু অনেক পুরনো মন্দির। এই মন্দিরটার কথা কিন্তু মহাভারতেও আছে। মহাভারতে ওই পঞ্চপাণ্ডবের যে লাক্ষা গুহায় পুড়িয়ে মারার ঘটনা এবং তার সঙ্গে সম্পর্কিত এই মন্দির। এবং এই মন্দিরের একটা আশ্চর্যজনক ব্যাপার রয়েছে, পৌরাণিকভাবে কথিত। দেখা যাক ভেতরে গিয়ে।
লাক্ষামন্ডল শিব মন্দির অনেক পুরনো। বর্তমানে এটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ india এর তত্ত্বাবধানে গোটাটা রয়েছে। এই যে দুটো মূর্তি দেখা যাচ্ছে, হ্যাঁ, মান্যতা আছে বা বিশ্বাস আছে যে এর মধ্যেখানে কোনো মৃতদেহকে, মানে অঙ্কনের ঠিক পায়ের জায়গাটাতে, অঙ্কন যদিও মরে যায়নি এখনও, অঙ্কনের পায়ের জায়গাটাতে কোনো মৃতদেহ রাখা হতো এবং তাকে জীবিত করা হতো। মানে এটা মান্যতা, এটা বিশ্বাস। আদতে হতো কি হতো না আমার জানারও প্রয়োজন নাই, দেখারও প্রয়োজন নাই, কিন্তু এই আর এবং এখানে খনন কার্যের ফলে প্রচুর শিবের মূর্তি উঠেছে। এখানে একটা সর্ববৃহৎ শিবের মূর্তি রয়েছে, শিবলিঙ্গ। ইসরে বৃষ্টি চলে এলো। এই এটা হলো সব থেকে বড় এখানকার শিবের মূর্তি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই আর এইখানে এখনও অনেকগুলো শিবমূর্তি রয়েছে। এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ বন্ধ করা আছে, এখানে কেউ প্রবেশ করতে পারে না। এটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ india এটা বন্ধ করে রেখেছে, এটা খনন কার্য চলছে। এই এবং মনে করা হয় যে এই মন্দিরের নিচেই লাক্ষা যে গুহা সেটা রয়েছে। আমরা যাওয়ার পথে সেই গুহাতে যদি পারা যায় প্রবেশ করব। বৃষ্টি চলে এসেছে, জানি না শেষ পর্যন্ত কি হবে। এখানকার চারিদিককার ভিউটা খুব সুন্দর, কিন্তু এই বৃষ্টিতে কি আর দেখা যায়? চারিদিক মেঘে আচ্ছন্ন হয়ে গেছে। এই এখানে অজস্র প্রচুর শিবের মূর্তি রয়েছে, শিবলিঙ্গ রয়েছে। প্রথমে ভাবা গেছিল যে এখানে সেরকম মানুষজন আসবে না, কিন্তু এ তো প্রচুর মানুষজন, প্রচুর মানুষজন। এখান থেকে যেতেই তো ইচ্ছা করে না, কিন্তু যেতে তো হবে, যমুনেত্রীর দিকে যেতে হবে, বারকোটে পৌঁছাতে হবে। দেখা যাক। এই ওইখানে আর একটা মন্দির রয়েছে ওই সাইডে, অনেকে যাচ্ছে, গিয়ে দেখে আসা যেতে পারে। বেশ একটু পৌরাণিক কাল একটা ফিল হচ্ছে। এই আমার সঙ্গীরা সব বৃষ্টিতে মন্দিরের নিচে সব আশ্রয় নিয়েছে, আমি ভিজে ভিজে একটু ভিডিও করছি। জায়গাটা খুবই অসাধারণ, খুবই অসাধারণ।
वो खेलेगा, वो खेलेगा वर्ल्ड कप और आईपीएल खेलेगा।
এখান থেকে 380 ডিগ্রি না, 360 ডিগ্রি না, 180 ডিগ্রির ভিউটা খুব সুন্দর পাওয়া যায়। এই মানে পুরো অর্ধেক ভিউটা দারুণ সুন্দর। এই বৃষ্টি ধরে এলো, আর ভিডিও করা যাবে না ভিজে ভিজে। আচ্ছা, মন্দিরে ফেরা যাক। এই এখানে অনেক শিবমূর্তি, শিবলিঙ্গ রয়েছে। এই যে প্রচুর। মনে করা হয় যে এখানে সম্পূর্ণ খনন কার্য করলে লক্ষ শিবলিঙ্গ মানে পাওয়া যাবে। এই কারণেই নামটা কিন্তু লক্ষ্যমণ্ডল বা লাখ মণ্ডল এখান থেকে এসেছে। আবার ওই লাক্ষা, আগুনে পোড়াই লাক্ষা, সেইটা থেকেও নামটা এসেছে। দুটোই মান্যতা আছে। এই এখানে আর একটা, এটা এখানে অদ্ভুত অদ্ভুত সব কাটিংয়ের শিবলিঙ্গ রয়েছে। এই মন্দিরটা এবং পুরনো, খুবই পুরনো পাথর, গ্রানাইট। এখন কথা হলো গ্রানাইট কেটে এভাবে মন্দির কিভাবে করেছে ভাই আমি জানি না। এই ওকে, ঠিক আছে।